আসসালামু আলাইকুম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপিতে থাকছে মাছের কোরমা। তো চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপের কম একটু পেঁয়াজ, সেটাকে আমি বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসলে আমি এটাকে নামিয়ে নিব। ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে, খুব কড়া করে ভাজা যাবে না। যখন কালারটা এরকম সুন্দর হবে তখন আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি মাছটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি 6 পিস, আদা রসুন বাটা আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে 30 মিনিটের মতো এটাকে মেখে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজার প্রয়োজন নেই, যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নিব। মাছগুলি ভাজা শেষ, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি এরকম একটা কালার করে নামিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজলে কোরমার স্বাদটা ভালো আসে না। এখন আমি সবগুলো মাছ নামিয়ে এখানে আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। নিয়ে আমি এখানে এখন আস্ত গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3টা সাদা এলাচ, একটা কালো এলাচ আর দিয়ে দিয়েছি 4-5টা গোলমরিচ, 3টা দারচিনির টুকরো। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পেঁয়াজ বাটা, এটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিব। এই কোরমাটা রান্নার সময় মশলাগুলি ধাপে ধাপে এভাবে দিয়ে ভেজে ভেজে রান্না করলেও খুব মজা হয়। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ ভর্তি করে, এটাকেও আমি একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ বাদাম বাটা দিয়ে এটাকেও ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়, অনবরত নাড়তে হবে। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচের গুঁড়ো। আমি এখানে কোনো হলুদের গুঁড়ো ব্যবহার করব না, শুধু মাছের সামান্য ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় আর ভালো করে কষাতে হবে, সেজন্য আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব একটু সময় নিয়ে।
মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলাটা প্রায় কষানোর শেষ পর্যায়ে আসতেছে। তারপরেও আমি একটু সময় নিয়ে আবার কষিয়ে নিব। আমি এখানে 2 টেবিল চামচ টক দই আর 1 চা চামচ চিনি দিয়ে ফেটিয়ে একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। চিনিটা অপশনাল, আমার কাছে চিনিটা কোরমায় দিলে ভালো লাগে তাই দিয়েছি। আপনাদের ইচ্ছা, চাইলে দিতে পারেন, না চাইলে নাই। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম নেড়ে চেড়ে। দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ। আমার মশলাটা প্রায় কষানো শেষ। এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দিব। যখন এরকম তেল ছেড়ে দিবে, নিচে একটু লেগে লেগে যাচ্ছে বোঝা যাচ্ছে, তো এখন আমি ঝোল দিয়ে এটাকে রান্না করে নিব। এ পর্যায়ে আর কষানোর কোনো প্রয়োজন নেই। বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এই মশলাটাকে খুব ভালো করে না কষালে মাছের কোরমাটা কিন্তু স্বাদ আসে না। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে বলক আসা পর্যন্ত রান্না করে নিব। এই পর্যায়ে বলক চলে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে সবগুলো মাছের মধ্যে ছড়িয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, একটু লো হিটে রান্না করতে হবে। আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা আধ ভাঙা করে দিয়ে দিচ্ছি। সবগুলো পেঁয়াজ বেরেস্তা এভাবে ছড়িয়ে দিতে হবে। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি। দিয়ে দিব ঘি। আমি 1 চা চামচ ঘি ভর্তি করে দিয়ে দিয়েছি। ঘিটা অবশ্যই দিতে হবে, কোরমায় ঘি না দিলে মজা হবে না। তো দেখতেই পারছেন আমার রান্নাটা কেমন হলো। কালারটা এতটাই সুন্দর এসেছে, একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে মাছের কোরমাও এতটা স্বাদ হয়। মাছের কোরমা খাবেন, মনে করবেন যে আপনি মাংস খাচ্ছেন, এতটাই মজা হয়। একবার অবশ্যই করে খাবেন, দেখবেন অনেক মজা হয়। তোমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।